আজ বৃহস্পতিবার, শুনুন এই শক্তিশালী লক্ষ্মী মন্ত্র পাঁচ মিনিট। ধনপ্রাপ্তি, ধনপ্রাপ্তির পথে বাধা দূর ও সংসারে সুখ শান্তি ফিরে আসে। দেবী লক্ষ্মী হলেন ধন সম্পদ, সৌভাগ্য ও শান্তির দেবী। দেখবেন যে বাড়িতে কোনো কলহ নেই এবং যে বাড়ির ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়। সেই বাড়িতে টাকা পয়সার কোনো অভাব হয় না। তাই দেবী লক্ষ্মীর আরাধনা করুন, কারণ লক্ষ্মী ছাড়া আমাদের জীবন ব্যর্থ, অর্থাৎ অর্থ ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না। তাহলে অর্থভাগ্য খুলতে প্রতি বৃহস্পতিবার দিন দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং তার মন্ত্র পাঠ বা শ্রবণ করুন। লক্ষ্মী দেবীর মন্ত্র প্রতিদিন শ্রবণে ধনপ্রাপ্তির পথে বাধা নাশ হয়, পারিবারিক কলহ দূর হয়, ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হয়। বাড়িতে লক্ষ্মী দেবীর কৃপা সর্বদা থাকে। তাই ভক্তি ভরে শুনুন দেবী লক্ষ্মীর এই মন্ত্র। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ।
ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ।
ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ। ॐ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওঁ মহালক্ষ্মী নমঃ।